যাতে হ্যাম্পার না হয় এবং সাধারণ রোগীদের যাতে চিকিৎসা আমি চলমান রাখতে পারি। আমার তো ক্ষমতা সীমিত, আমি সীমিত ক্ষমতার মধ্যে আমি চেষ্টা করি সবাইকে সার্ভিসটা এনশিওর করতে। তো এদের ক্ষেত্রে আমি একটু বলি, ব্যাকগ্রাউন্ডে আমি একটু যাই। কালকে আমার সাথে জুলাই ফাউন্ডেশনের সিইও নতুন উনি জয়েন করেছেন, লেফটেন্যান্ট কর্নেল, ওনার নাম কামাল আকবর, রিটায়ার। উনি এক সপ্তাহ আগে আমার সাথে এখানে দেখা করে যান, সৌজন্য সাক্ষাৎ। এবং আমি ওনাকে বলি যে আপনি একটু বসি আমরা একসাথে, ওদের অনেক ইস্যু আছে, এই সমস্ত ইস্যু নিয়ে আমরা একসাথে কাজ করি। তো ওই আউট অফ that উনি কালকে আসছিলেন আমার এখানে 12টা, 12:30, 12:45টার দিকে। আমরা তাদের কিছু কিছু ইস্যু ছিল, যেমন তাদের চিকিৎসা সংক্রান্ত ইস্যু, তাদের পুনর্বাসন সংক্রান্ত ইস্যু, তারপরে তারা গভর্নমেন্টের কাছ থেকে যে অনুদান পাচ্ছে, এটা একটা গ্যাজেটের মাধ্যমে, যাদের গ্যাজেটে নাম আসছে তারা এই আওতার মধ্যে আসতেছে। কেউ কেউ আছে এখনও গ্যাজেট তাদের হয় নাই, প্রায় 2599 জন আছে এখনও গ্যাজেট হয় নাই। এটা একটা চলমান প্রক্রিয়া, তাদের কিছু কিছু জিনিস ভেরিফিকেশন হচ্ছে। এটা আমার মানে একা আমার পক্ষে না, অনেক স্টেক হোল্ডার আছে এখানে, এমআইএস জড়িত, এখানে সেল, বিশেষ সেল আছে, জুলাই সেল জড়িত, মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় জড়িত, স্বাস্থ্য মন্ত্রণালয় জড়িত। তারপরে এইভাবে আমরা চেষ্টা করতেছি তাদের এই কাজগুলো চলমান রাখার জন্য। তারা যেহেতু দৃশ্যমান এই গ্যাজেট যে 2599 জনের গ্যাজেট এখন হয় নাই, তারা দৃশ্যমান দেখতেছে না, তাদের মধ্যে একটা শঙ্কা আছে যে হয়তো আমরা এখান থেকে সরে গেলে হয়তো এটা আবার আউট অফ সাইট হয়ে যাবে গিয়া। তো বিভিন্ন ইস্যু নিয়ে কালকে তাদের সাথে কথাবার্তা হয়, তখন উনিও তাদের প্রশ্নের উত্তরগুলো দেন। পরবর্তীতে এই সিইও সাহেব ওদেরকে বলেন যে আপনারা বাইরে অপেক্ষা করেন, আমি আবার আপনাদের সাথে কথা বলবো। তো হঠাৎ করে তারা বাইরে গিয়ে একটা ঘটনা, অনভিপ্রেত একটা ঘটনা ঘটায়, যেটা খুবই দুঃখজনক। কারণ এরা আমার সন্তানের মতো। আমি আমার 24শে অগাস্ট আমি এখানে পরিচালক হিসাবে জয়েন করি। শুরু থেকেই আমি চেষ্টা করেছি আমার পেশাগত দায়িত্ব দিক থেকে, আমার চিকিৎসকরা পেশাগত দায়িত্ব থেকে আমরা চেষ্টা করেছি তাদের সর্বোচ্চ চিকিৎসা সেবা নিশ্চিত করার জন্য। এবং ধাপে ধাপে আমরা বিদেশ থেকে চিকিৎসক নিয়ে আসি, বিভিন্ন দেশ থেকে আসে, সিঙ্গাপুর থেকে আসে, তারপরে নেপাল থেকে আসে, চায়না থেকে আসে, ফ্রান্স থেকে আসে, তারপরে ইংল্যান্ড থেকে মুরফিল্ড আই হসপিটাল থেকে আসে। মুরফিল্ড আই হসপিটালের চিকিৎসকরা 23 জন রুগীকে তারা অপারেশন করে এখানে। নেপাল থেকে ডাক্তাররা যখন আসে, তিনজন রুগীর অপারেশন করে। তো ওদের যে অপারেশনের যে আউটকাম আর আমাদের যে চিকিৎসকরা যে চিকিৎসা দিয়েছিলেন, খুব আউটকামের মধ্যে খুব বেশি হেরফের নাই। এবং বিদেশি চিকিৎসকরা যখন তাদেরকে দেখেন, যারা যারা তারা বলেছিলেন যে প্রত্যেকটা দেশে, বিভিন্ন দেশ থেকে আসছেন, সিঙ্গাপুর থেকে অনেক ভালো ডাক্তাররা আসছিলেন পাঁচজন। ওনারা বলেছেন যে চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের যে চিকিৎসা বা বাংলাদেশের যে বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে, তাদের দেশে তারা এই ধরনের চিকিৎসাই এই ধরনের রোগীদেরকে দিয়ে থাকেন। সমস্যাটা হচ্ছে গিয়ে তাদের যে প্রথম দিনই, ডে ওয়ানেই তাদের ড্যামেজ যা হওয়ার হয়ে গেছে গিয়ে। একটা ছোট্ট চোখ, এটা চোখের মধ্যে যখন দুইটা, তিনটা, চারটা, পাঁচটা গুলি যখন লাগে, চোখের সেন্সিটিভ অর্গানগুলো নষ্ট হয়ে গেছে গিয়ে তাদের প্রথম দিনই। আমাদের চিকিৎসা করার উদ্দেশ্য ছিল তাদেরকে যতটুকু ড্যামেজটা মিনিমাইজ করা যায়। আর আরেকটা জিনিস, আমি শুরু থেকেই তাদের সাথে এটা নিয়ে আমি কথা বলি, বিভিন্ন লেভেলে আমি কথা বলি, তারা একটা মানসিক ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছে। যে ছেলেটা দেখছে তার এক বন্ধু মারা গেছে তার সামনে, গুলিতে আহত হয়েছে বা সে নিজে আহত হয়েছে, তারা মানসিক একটা ট্রমার মধ্যে দিয়ে তারা যাচ্ছে। তো এই মানসিক ট্রমাটা অ্যাড্রেস করার জন্য আমি একটা ওয়ার্কশপ এখানে করি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানসিক বিশেষজ্ঞ যারা আছেন, মানসিক হাসপাতালের মানসিক চিকিৎসক যারা আছেন এবং বিভিন্ন হাসপাতালের চিকিৎসক যারা তাদেরকে চিকিৎসা সংক্রান্ত কাজে ইয়ে ছিলেন, জড়িত ছিলেন, যেমন সিএমএইচের যে ডাক্তার তাদের চিকিৎসা জড়িত ছিলেন, ওনাকে আমি নিয়ে আসছি। আমি ইস্পাহানি ইসলামিয়া চক্ষু চিকিৎসা হাসপাতালের চিকিৎসক নিয়ে আসি, বাংলাদেশ আই হাসপাতালের চিকিৎসক নিয়ে আসি, আমি বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটির যে চক্ষু বিভাগের চিকিৎসক তাকে চিকিৎসা দিচ্ছেন ওদেরকে নিয়ে আসি, নিউরোসায়েন্স ইনস্টিটিউট থেকে আমি চিকিৎসক নিয়ে আসি। উদ্দেশ্যটা ছিল সব চিকিৎসকদের সাথে তাদেরকে সম্মুখ করে দেওয়া, মুখোমুখি করে দেওয়া। তাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে যে আমার এই মাথার গুলিটা যদি বের না করে কি অসুবিধা হবে, আমার চোখের গুলিটা যদি বের না করে কি অসুবিধা হবে, এই ওয়ার্কশপটা আমি করি এবং তারা তাদের উত্তরগুলো পেয়েছে। মেবি তারা হয়তো তারা এই উত্তরে সন্তুষ্ট নাও হতে পারে, কারণ ওই জায়গা থেকে যদি আমি আমাকে নিজেকে চিন্তা করি, আমি মনে করি যে আমার ক্ষেত্রেও আমি একই ধরনের চিন্তা ভাবনা করতাম। তো তারা হয়তো মনে করতেছে যে তাদের বিদেশে হয়তো গেলে তারা ভালো হয়ে যাবে গিয়ে, কিন্তু যাদেরকে আমি বিদেশে প্রেরণ করেছিলাম তাদের ফিডব্যাক, যে 13 জন সিঙ্গাপুরে গিয়েছিল তাদের কাছ থেকে আমি কথা বলেছি, তারা এখানেও চিকিৎসাধীন আছে। এখন শুভ নামে একটা ছেলে এখন চিকিৎসা আছে এখানে, যে সিঙ্গাপুর থেকে ফেরত আসছে। ইভেন কালকে যে চারজন তারা অনভিপ্রেত ঘটনা ঘটায়, এদের মধ্যে থেকে একজন আছে আক্তার হোসেন বা তার আরেকটার নাম আবু তাহের, সেও সিঙ্গাপুর থেকে ফেরত আসে। তাদেরকে বলছে যে বাংলাদেশে যে চিকিৎসা হয়েছিল এর বাইরে তেমন কোনো চিকিৎসা করার কোনো সুযোগ নাই। তো আমার মনে হয় তারা এই ধরনের একটা হতাশাজনক রিপ্লাই পাওয়ার পরে তারাও কিছুটা মানসিক ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছে। আমি যতদিন আমার এই চেয়ারে আছি আমি চেষ্টা করব বা চেষ্টা করে যাচ্ছি যে তাদের চিকিৎসার ব্যাপারে যেন কোনো ত্রুটি না হয়। আমাদের একটা বিশেষজ্ঞ টিম আছে এখানে, যে বিশেষজ্ঞ টিম ছয় জনের একটা বডি আছে, যারা এটা ঠিক করেন যে কারা বিদেশে যাবেন, তারা রিকমেন্ড করেন। এখানে আমার একার কোনো ইয়ে নাই। অনেকের অভিযোগ আছে, আমি শুনেছি যে আমি নাকি রিকমেন্ড করি নাই দেখে তারা বিদেশে যেতে পারছে না। তো আমার আসলে একা কিছু নাই এখানে। এখানে ছয় জনের আমাদের একটা মেডিকেল বোর্ড আছে, তারা সিদ্ধান্ত নেন কে বিদেশে যাবেন, কে চিকিৎসা নেবেন। তো অ্যাকর্ডিংলি আমরা আমাদের পদক্ষেপগুলো নিয়েছি। এতটুকুই আমার।
আমি একটা কথা বলবো।